সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আপনাদের মধ্যে চলে আসলাম এক অসহায় আপুর জীবন কাহিনী নিয়ে তো আপু আসসালামু আলাইকুম কেমন আছেন আপু ও আচ্ছা আপনি দেশের বাড়ি কোথায় আপু বরিশাল পোটো খালি ও আচ্ছা আপনার নাম কি আপু রূপা মিম রূপামণি ও আচ্ছা ভালোই তো আজকে এখানে আপু কেন আসছেন

শান্তি ও বয়স বেশি হলো সমস্যা তার বউ বাচ্চা থেকে থাকে তারপর কোনো সমস্যা নাই তো হ্যাঁ সে যদি ও আচ্ছা তো সুপ্রিয় দর্শক হচ্ছে যে আকুটা অনেক কষ্ট করে माजी দাদুর শ্বশুরবালা মা মরে গেছে মা মরে যাওয়ার পরে থেকে বি তার আপন কেউ থাকে না মা মরে যাওয়ার পর ভাগ হয়ে যায় তালই হচ্ছে কিবা বিয়ে করে সংসার করতেছে মেটার খোঁজ খবর নেই ছানা তুই মেটা মামার বাই থেকে দুই মতো তিনবেলা হয়তো ভাত খেতে কষ্ট হয় হাজারের তো মামা মামি মানুষের বাসায়ও কাজ করে তো আপনারা যে কেউ যদি হচ্ছে কি আপুটাকে যদি আপুটা অনেক সুন্দর দেখতে শুনতে মাসাল্লাহ হচ্ছে কি বিয়ের সাথে বিয়ে করতে চান তাহলে হচ্ছে যে কি আচ্ছা যাই হোক আরেকটা কথা আপু আপনার কি ফোন আছে ফোন নাই তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে

আপুটার সাথে হচ্ছে যুগে বিয়ে শাড়ি করতে চান আপুটাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ঠিক আছে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ